উফ, মাছটার সাইজটা শুধু দেখো, বাগাতক সাইজের একটা কুচে মাছ।
মজা গো, এ মজা আছে।
নমস্কার বন্ধুরা, আমি Shikari Prasad চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা কুচে মাছ ধরা ভিডিও নিয়ে। আজকের এমন একটা জায়গায় কুচে মাছ ধরতে যাব, সেখানে ঘরবাড়ির কোনো দেখা নেই, শুধু ফাঁকা মাঠ আর মাঠ, ধুধু করছে। আমরা ছোটোবেলায় কবিতাতে পড়েছি যে খাঁ খাঁ মাঠ, রোদ ঝাঁঝা করছে, চাঁদু একাই হেঁটে চলেছে, হাতে তার বাঁশের লাঠি, সে যাবে খাঁপুরের বনে। আর এখানে খাঁ খাঁ মাঠ, রোদ ঝাঁঝা করছে, শিকারি ও তার দলবল হেঁটে চলেছে, হাতে তার বাঁশের লাঠি, সে যাবে বাদার মাঠে কুচে মাছের সন্ধানে। তো ভিডিওটা দেখতে থাকো, খুবই মজাদায়ক ভিডিও। আজকের মারাত্মক একটা জায়গায় কুচে মাছ ধরতে যাচ্ছি, তো দেখতে থাকো। এই আমরা বেরিয়ে গিয়েছি বাদার উদ্দেশ্যে। তোমাদেরকে একবার চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। শুধু ফাঁকা মাঠ আর মাঠ। আমরা এখন মাঠের মাঝখানে আছি, ঠিক মাঝখান পজিশানে। ওই যে দূরে গাছগুলো দেখা যাচ্ছে, ওইখানেই যাব। এই চলে এসছি। এটা হচ্ছে বাদার মাঠের পুকুর, ছোট ছোট কচুরিপানা হয়ে আছে,
হুম, কই?
আর এইগুলো চারিদিকে জলা জঙ্গলে ভর্তি। আর এইখানটায় একটা গর্ত পাওয়া গিয়েছে, এই দেখো।
হ্যাঁ, অতটা ঘোরাও।
এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে কুচে মাছের গর্ত কিভাবে কি চিনে কুচে মাছ ধরতে হয়। তো আর একবার দেখাচ্ছি যারা নতুন নতুন দর্শক আজকে দেখছো তাদের জন্য। প্রথমত এই কুচে মাছ ধরতে গেলে আমাদেরকে কুচে মাছের গর্ত চিনতে হবে। তো কুচে মাছের গর্ত চিনব কিভাবে?
ভালো করে বস।
এইরকম পুকুরের গালা দিয়ে লাঠি পুঁতে পুঁতে যাওয়ার সময় যেখান থেকে এইভাবে জল উঠবে, দেখলেন যেটা, সেটাই আর অ্যাকচুয়ালি কুচে মাছের গর্ত। তারপরে কুচে মাছের গর্তটাকে মোটামুটি হাত দিয়ে পরিষ্কার করে, এই দেখুন কুচে মাছের গর্ত থেকে কেমন জল উঠছে হু করে, এইভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে গর্ততে এইভাবে টাকর মেরে দিতে হবে। এইভাবে টাকর মারলে মাছ তাড়াতাড়ি আসে। আর এই কুচে মাছের গর্ত কিন্তু এই পুকুরের আড়া থেকে পুরো একদম শেষ পর্যন্ত এদের গর্ত থাকে। তো মাছ কোন পজিশানে থাকে বলা যায় না, ওইভাবে টাকর মেরে দিলে ওরা খুব তাড়াতাড়ি চলে আসবে ও তাড়াতাড়ি টোপ খাবে। আর এইখানেতে আর একটা গর্ত পাওয়া গিয়েছে,
কাছে যায়।
গর্তটাকে ঠিকঠাক করে নিচ্ছি।
এই দেখো গর্ত থেকে কিরম জল উঠছে, দেখো কলকল করে জল উঠছে গর্ত থেকে, বুঝতেই পারছো নিশ্চয়ই যারা ভিডিওটা দেখছো। কুচে মাছের গর্ত থেকে কিন্তু এইভাবেই জল উঠবে। যত মোটা কুচে মাছ হবে তত বেশি বেশি করে জল উঠবে এইভাবে টানলে। তারপরে গর্ততে একটু টাকর মেরে দেবো যাতে মাছটা তাড়াতাড়ি আসে।
থাক থাক, দরকার নেই।
গর্ত প্রায় অনেকগুলো খোলা হয়ে গেছে, এবারে নাচাতে বসে গিয়েছি একটা গর্তে। আর এখানে কিন্তু আমরা টোপ হিসেবে ব্যবহার করছি ছোট ছোট ব্যাঙের বাচ্চা, সোনা ব্যাঙের বাচ্চা। দেখা যাক খায় কিনা।
দেখতে যাবো, 10,000 আছে।
এই ব্যাঙের টোপ ব্যবহার করলে মাছ কিন্তু খুব ভালো খায় এই কুচে মাছ।
খাবে খাবে
এই কুচে মাছ ধরার জন্য আপনারা যদি কুচে মাছ ধরতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই এই সোনা ব্যাঙের বাচ্চা ব্যবহার করবেন। এই সোনা ব্যাঙের বাচ্চা পুকুরের ধারে ধারে পেয়ে যাবেন, ছোট ছোট সোনা ব্যাঙের বাচ্চা। তাছাড়াও সোনা ব্যাঙ না যদি পান তাহলে কিন্তু কেঁচো দিয়েও ধরতে পারেন। আর এই গর্তটায় অনেকক্ষণ সময় দেওয়া হয়ে গেল, খাচ্ছে না, অন্য গর্তে চলে যাব। এই অন্য গর্তে চলে এসেছি, দেখা যাক এই মাছটা খায় কিনা। আরে বাস, এই মাছটা পুরোপুরি মুখের ধারে বসেছিল আর ফেলার সাথে সাথেই টোপটাকে ধরেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, টোপটাকে ধরে কিরমভাবে নিয়ে যাচ্ছে দেখো, কটটাকে হু হু করে টেনে নিয়ে যাচ্ছে।
মাছ খাবো, মাছ খাবো, খাবো।
তো দেখা যাক মাছটাকে শেষ বেশ তুলতে পারি কি না। এটা কিন্তু বেশ একটা মোটা সাইজের মাছ, এই গর্তটাও বেশ মোটা সাইজের। এই পুকুরটা ছেঁচা পুকুর ছিল, ওই জন্য মাছটা খুবই তাড়াতাড়ি খেয়েছে, কেননা ছেঁচা পুকুরে মাছ একটু তাড়াতাড়ি খায়, জল পুকুরে কম থাকলে মাছ তাড়াতাড়ি খায়।
আচ্ছা, লেগে গেছে না?
দেখা যাক মাছটা আসছে, মাছটা লেগে গিয়েছে বড়শিতে,
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
বড়শিতে মাছটা লেগে গিয়েছে।
ল্যাটা মাছের বাচ্চা, চিংড়ি মাছ। দেখানোর দরকার নেই মাছকে, ও নিজে থেকে উঠবে, উঠবে না উঠলে না উঠবে।
দেখা যাক শেষ পর্যন্ত তুলতে পারি কি না। এই মাছ কিন্তু যখন গর্তের ভেতরে থাকে, এই মাছ কিন্তু প্রচুর ক্ষমতা ধরে। ওই মাছ এমনিতেও গর্তের ভেতরে যখন থাকে প্রচুর ক্ষমতাশালীও হয়।
না না, ভাবুন ভাবুন, কত ভাবুন, আর একটা আছে,
আমি কিন্তু এখানে ভালোই জোরে টানছি, কিন্তু মাছটাকে কোনো মতেই টেনে আনতে পারছি না।
ভাবুন ভাবুন, ও ঠিক হবে।
শেষ বেশ মনে হয় গর্তটাকে ভাঙতে হবে, গর্ত না ভাঙলে মনে হচ্ছে বেরোবে না। গর্তটাকে ভাঙলে কিন্তু আর একটা মাছ ধরতে পারবো না, ওই জন্য একটু চেষ্টা করছি মাছটাকে তুলতে পারি কি।
কোনো মতেই আসছে না মাছটা। তো শেষমেশ গর্তটাকে ভাঙার সিদ্ধান্ত নিলাম, কিছু করার নেই, মাছটা অনেকটা দূর চলে গেছে, না ভাঙলে মাছটাকে তোলাও যাবে না। গর্ত ভেঙেই মাছটাকে শেষমেশ বের করতে হবে। দেখা যাক মাছটা কেমন সাইজের মাছ। গর্তটা কিন্তু বেশ ভালোই মোটা সাইজের গর্ত, তো গর্ত অনুযায়ী মনে হচ্ছে মাছটা মোটাই হবে।
ব্যাংকটা লক্ষ্য রাখো না কেন?
তো দেখতে থাকুন মাছটাকে শেষমেশ তুলতে পারি কিনা। এই মাছ যখন গর্তের ভেতরে থাকে প্রচুর ক্ষমতা ধরে, তো তোমরা যারা ধরো তারা তো নিশ্চয়ই জানো এই মাছ যখন গর্তের ভেতর থেকে তুলতে হয় কতটা টানাটানি করে তুলতে হয়।
আরে ব্যাং না হলে ঠিক কোথায় না দেরি করে যাবে না ব্যাং না হলে।
তো তোমরা যারা ধরো তারা নিশ্চয়ই জানো।
আছি জানি কি অর্ডার দিয়ে দেবো?
আরে বাস বন্ধুরা, মাছের গায়ে কিন্তু আমার হাত ঠেকেছে।
টাকা মোটা তো খেয়ে মজা আছে।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, মাছ তুলে নিয়েছি। ওফ ওফ, মাছটা শুধু সাইজটা দেখুন, বাগাতক সাইজের একটা কুচে মাছ।
সরু
কুচে মাছটা শুধু সাইজটা দেখো বন্ধুরা,
মনে তো থাকো না, অসুবিধা নেই, থাকলেও পাচ্ছি না থাকলেও অসুবিধা নেই।
উফ কি সাইজের কুচে, পুরোপুরি দম জখম করে দিয়েছে এই মাছটা, দেখতেই পাচ্ছ কুচে মাছটা শুধু সাইজটা দেখো, আর বাগাতক সাইজের কুচে মাছ।
হুম, রাস্তা তো খাবো মালটাকে বেশ করে।
বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পেতে।
এবার কামড়ে নাও, ভালো করে কামড়ে নাও, কামড়াও না।
তো গুড বাই।